হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সামনে আবারও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও কোন টপিক নিয়ে সেটা তো আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গিয়েছেন। তো চলুন ভিডিওটি শুরু করি। একজন বিখ্যাত ইউটিউবারের নাম আপনারা হয়তো শুনেছেন এবং তার ভিডিও দেখেছেন, সে হচ্ছে নির্জন নাহুয়েল, কন্টেন্ট ক্রিয়েটর বলা যায় তাকে। নির্জন নাহুয়েলের জন্ম দু হাজার ছয় সালের জানুয়ারিতে শেষ সপ্তাহে বাংলাদেশে একটি ছোট্ট শহরে। ছোটবেলা থেকেই সে ছিল শান্ত, একটু একলা, কিন্তু মাথার ভেতরে পুরো একটা চলচ্চিত্র। সেখানে অন্য বাচ্চারা বাইরে খেলতো, সেখানে নির্জন ঘন্টার পর ঘন্টা গল্প লিখতো। একদিন আমার ভিডিও লক্ষ মানুষের কাছে পৌঁছাবে। কাগজ ভাঁজ করে ক্যামেরা বানাতো আর স্বপ্ন দেখতো। তার আশা পূরণ হলো দু হাজার তেইশে। মোবাইল ক্যামেরা হাতে পায় দু হাজার উনিশ সালের দিকে, ভিডিও বানাতে শুরু করে। ঠিক সেই রকম নয়, শুরুতে সে মজার স্ক্রিপ্ট তৈরি করতে পারতো না। কয়েকদিন হওয়ার পর সে বুঝতে পারলো এইরকমভাবে ভিডিও করলে হয়তো আমি এগোতে পারবো। তারপর একদিন সাহস করে নিজের প্রথম শর্ট স্টোরি ইউটিউবে দেয়। প্রথম ভিডিওতে ভিউ ছিল মাত্র দুশো, কিন্তু এখান থেকেই যাত্রা শুরু। দু হাজার কুড়ি থেকে একুশ সালে সে নিয়মিত গল্পভিত্তিক ছোট্ট ছোট্ট নাটক বানাতে শুরু করে। আরও মানুষের মন তার ভিডিওতে যেন ধরা দিতে থাকে। ধীরে ধীরে গল্প বলার ভঙ্গি, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এই করতে করতে তার অনেক জনপ্রিয়তা বেড়ে যায়। যেমন দু হাজার চব্বিশ থেকে পঁচিশে এসে চ্যানেলটি অর্ধ মিলিয়ন প্লাস ছুঁয়ে যায়। এই ছেলেটা নিজের আলাদা একটা জগৎ তৈরি করেছে। Character set up, emotional dialogue, এখানে দর্শকরা তাকে চিনতে শুরু করে। দু হাজার তেইশ সালের দিকে তার চ্যানেলে এক লক্ষ অতিক্রম করে, মানে এক লাখ সাবস্ক্রাইবার পার হয়ে যায়। তো বন্ধুরা, চ্যানেলের নামটা হলো ইউটিউবে, মানে চ্যানেলের নাম বাস্তবে যা আছে নির্জন নাহুয়েল, ইউটিউবে সার্চ দিলেই পাবেন। তো আপনারা তার ভিডিও অবশ্যই দেখবেন, তার ইমোশনাল ডায়লগ এবং তার স্টোরি, তার ব্যাকগ্রাউন্ড সাউন্ডের সঙ্গে এত সুন্দর মিল থাকে ভিডিওতে, আপনারা হয়তো না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা ইউটিউবে গিয়ে তার চ্যানেলে গিয়ে তার ভিডিওগুলো দেখবেন, আপনাদেরও মন ছুঁয়ে যাবে। ইমোশনাল স্টোরি, ছোট ছোট নাটক, ডায়লগ ড্রিভেন দৃশ্য, লাইফ মোটিভেশন এবং সামাজিক গল্প নিয়েই তার ভিডিও। তো বন্ধুরা, এবার জানবেন নির্জন নাহুয়েল ইউটিউব চ্যানেল থেকে মানে তার মাসিক বেতন কত, মানে সে ইউটিউব থেকে কত টাকা আয় করে। ইউটিউবে আয় কখনো ঠিক সমান থাকে না, তবে আপনি যদি গল্প রাখতে চান তাহলে যুক্তিসম্মতভাবে বলা যায় মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ি হাজার টাকা চ্যানেলে আয় হবে। ইনকাম সম্পূর্ণ ডিপেন্ড করে ভিউর উপর। আপনার চ্যানেলে যতই ভিউ হবে আপনার ততই ইনকাম। এবারে দেখব তার সম্পর্ক গল্প ব্যবহারযোগ্য। অনেক দর্শক মনে করে নির্জন হয়তো কারো সাথে সম্পর্কে আছে, কিন্তু সে নিজের ব্যক্তিগত জীবন প্রচারের চেয়ে নিজের কাজ, নিজের গল্প আর নিজের চ্যানেলকে এগিয়ে নিতে চায়।